একটি প্রজন্ম যাদের হাত ধরে হয়েছে নতুন রাজনৈতিক বন্দোবস্তের সূচনা। এই প্রজন্মকে বলা হয় জেনজি বা জেনারেশন জেড। জেনজি বৈচিত্র্যকে প্রাধান্য দেয় এবং নতুনকে স্বাগত জানায়। তাদের এই বৈচিত্র্যময় নতুন চিন্তাভাবনাকে আপনাদের সামনে তুলে ধরতেই আমাদের আজকের আয়োজন the voice of Gen Z, powered by Foodie. স্বাগত জানাচ্ছি আমি আফরিন জান্নাত। বিভিন্ন রাজনৈতিক দলগুলোর জোটবদ্ধ হয়ে নির্বাচনে অংশগ্রহণের প্রসঙ্গ সামনে এসেছে। এই জোট সামনের নির্বাচনকে কতখানি প্রভাবিত করতে পারে, একই সাথে গণভোটের বিষয়ে কতখানি ধারণা রয়েছে সাধারণ জনগণের, আজকে আমরা এই প্রশ্নগুলোরই উত্তর খোঁজার চেষ্টা করব। এই বিষয়গুলো নিয়ে আলোচনার জন্য আজকে আমাদের মাঝে রয়েছেন তেজগাঁ কলেজ ছাত্রদলের আহ্বায়ক মোরশেদ আলম তরুণ। স্বাগত মোরশেদ আপনাকে, কেমন আছেন?
আপনাকেও ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
নির্বাচন নিয়ে জট খোলার সাথে সাথে আমরা জোটের রাজনীতির কথা শুনছি। এই জোট সামনের নির্বাচনকে কিভাবে প্রভাবিত করতে পারে?
আমরা নির্বাচনের ট্রেনে উঠছি, আল্লাহ দরবার লাখ কোটি শুক্রিয়া। এতদিন তো আপনারা জানেন নির্বাচনটা নিয়ে অনেক তালবানা ছিল, অনেক, যেহেতু বাংলাদেশের জুলাই আগস্টের পরে যে আমরা যে নির্বাচনটাকে যেন বিলম্বিত করা হয় তার জন্য অনেক ধরনের পয়তারা করতেছিল, যা বাট একটা পর্যায়ে এসে এখন আমরা নির্বাচনের ট্রেনে উঠে গেছি। এটার জন্য আবারও স্বাগত জানাচ্ছি দেশবাসীকে। আমরা চাই আমরা সবাই আমাদের ভোট দেওয়ার জন্য। আপনি যে ব্যাপারটা জানতে চাচ্ছেন নির্বাচনে জোট, এটা নির্বাচনে আসলেই আসলে প্রত্যেকে সময়ে আমরা দেখে আসছি একটা জোট হয়। সেটা আপনার সিটি কর্পোরেশন বা আপনার ইউনিয়ন লেভেল থেকে শুরু করে আপনার যে কোনো অফিস আদালত, যে কোনো ব্যাপারে যখন নির্বাচনের একটা ব্যাপার আসে তখন জোটের একটা আলোচনা থাকে। যেখানে আমরা জাতীয় নির্বাচন আমরা দেখেছি এর আগে চার দলীয় জোট ছিল এবং এগারো চোদ্দ দলীয় জোট ছিল, এবং এরই একটা অংশ হিসাবে নির্বাচনের মধ্যে একটা জোট থাকবে, এটাই স্বাভাবিক।
তো এই জোটের জায়গাটায় প্রতীক নিয়ে একটি সমালোচনা রয়েছে যে বিএনপির সাথে যারা জোটবদ্ধ হয়ে নির্বাচন করতে চাইছে তারা চাইছে বিএনপির প্রতীকে নির্বাচন করতে। এখন এই প্রতীকের বিষয়টি কিভাবে সমাধান হতে পারে?
আগের নির্বাচনগুলোতে সম্পূর্ণ প্রত্যেক প্রার্থীদেরকে তাদের তারা যে জোটে যাবে ওই জোটের মার্কা দেওয়া হতো। বেসিক্যালি কেউ নৌকা, কেউ ধানের শীষ, কেউ এইভাবে যাওয়া হতো।
হুম,
আপনার এই যে জামাতের শফিকুল ইসলাম, উনিও আমাদের ধানের শীষের মার্কা নিয়েই নির্বাচনে অংশগ্রহণ করেছিল, এবং কি ওনারা বেশিরভাগ সময় ওনারা ওনাদের মার্কা ছিল না, ওনারা আমাদের মার্কা দিয়ে ওনারা কিন্তু নির্বাচন করেছিলেন।
নির্বাচনে অংশগ্রহণ করেছে।
আচ্ছা যাই হোক, এখন আপনার যদি বর্তমানে এই প্রেক্ষাপটে আসে যে আপনার আপনার মার্কা লাউ কুমড়া, এখন আপনি সমাজের একজন প্রভাবশালী গুণী একজন ব্যক্তি, এখন আপনাকে বিএনপি থেকে আপনাকে নমিনেশন দেওয়া হলো, নমিনেশন দেওয়া হলো, আপনাকে বললো আপনি বিএনপি থেকে নমিনেশন আপনি বিএনপি থেকে কিন্তু, আমি আপনাকে আবার বলতে, আপনি বিএনপি থেকে নমিনেশনটা নিচ্ছেন, কিন্তু আপনি ভোটের মাঠে যেয়ে আপনার মার্কা হয়ে যাচ্ছে আপনার, আপনি যে নিবন্ধন সে নিবন্ধনে আপনি পাচ্ছেন লাউ। এখন আপনি লাউ মার্কা নিয়ে যখন রাস্তা আপনি বের হবেন, আমি লাউকে ছোটো করেন, লাউ মার্কা নিয়ে যখন আপনি রাস্তায় বের হবেন তখন কিন্তু মানুষ আপনার মার্কাটাকে চিনবে না, কারণ আপনার মার্কাটা সম্পূর্ণ নতুন। মানুষ নতুনের সাথে অভ্যস্ত না। এদেশের মানুষ ভোট দেওয়ার সময় সবসময় মার্কা সিল খোঁজ করে, কোন মার্কায় দেবে এরকম সিল দেখে তারপর ওনারা দেয়। এখন লাউ মার্কাটা তো সম্পূর্ণ নতুন, এখন আপনার এই লাউটাকে তো আপনার ক্যাম্পেইন করতে হবে, লাউটাকে মানুষের কাছে পৌঁছাইতে হবে যে এমুক এমুক পার্টির মার্কা এটা। আমরা এখন এই দেশের অনেক মানুষ, অসংখ্য মানুষ জানে না যে অনেক অনেকে যে হেফাজতের মার্কা বা খেলাফতের মার্কা বা এই যে দাঁড়িপাল্লা তো কিছু নাকি মানুষ জানছে, এর আগে তো মানুষ জানতো না, অনেকে জানেই না আসলে অনেক রাজনৈতিক দলগুলোর মার্কা কি। এখন আপনার এনসিপি যেরকম একটা শাপলাকলি শাপলাকলি একটা মিডিয়ার একটা হাইপ তুলে রাখতেছে, এখন অন্যান্যরা তা এটা সেটা সুযোগটা পাচ্ছে না। তারপরে শাপলাকলি কয়জন চিনে বা শাপলাকলি কয়জন জানে? এখন আপনাকে যদি জোটবদ্ধভাবে আপনি যদি রাজনীতি আসতে চান, আমি একজন তরুণ ছাত্রনেতা হিসেবে আমি বলবো প্রত্যেকটা রাজনৈতিক দলের যেই প্রতীক ওই প্রতীকে নির্বাচন করা ওনার জন্য সবচেয়ে সহজ হবে, তা নাহলে ওনার জন্য অনেক কঠিন হয়ে দাঁড়াবে ভোটের মাঠে।
তাহলে এই সমস্যার সমাধান কিভাবে হবে?
এই সমস্যার সমাধান হচ্ছে আপনার নির্বাচন কমিশনের, আমরা তো দেশে যেহেতু সংস্কারের একটা প্রক্রিয়া চলতেছে, আর সংস্কারটা যেহেতু এটা প্রক্রিয়া, চলমান প্রক্রিয়া, এটা তো একদিনের জন্য না, এটা তো আমরা বলছি যে মৃত্যুর একদিন পর্যন্ত আপনার সংস্কার চলবে, তাহলে আমরা এটা সংস্কার করে নেব, সমস্যা নাই। তো
বিএনপির সাথে কি এনসিপির জোটবদ্ধভাবে নির্বাচনের কোনো সম্ভাবনা রয়েছে?
বিএনপির সাথে বিএনপি আসলে রাজনৈতিকভাবে আমরা সবসময়, আপনারা জানেন আমরা জোটের মাধ্যমে রাজনীতি করেছি। এখন যদি আমাদের এনসিপির কার্যক্রমগুলা বা আমাদের চিন্তা ভাবনার সাথে আমরা আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একত্রিশ দফা দিয়েছে, আপনারা জানেন রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য একত্রিশ দফার সাথে যারা থাকবে তারা আমাদের সাথে আসতেই পারে, স্বাগতম।
আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে নির্বাচন অনুষ্ঠিত হতে দেখলাম, সেখানে ফলাফল একরকম হলো। তো এই নির্বাচনের ফলাফল কোনোভাবে জাতীয় রাজনীতিতে প্রভাব বিস্তার করবে কিনা?
এই নির্বাচনের ফলাফল জাতীয় নির্বাচনে কোনো প্রভাব পড়বে না। আপনি জানেন, যখন আপনাকে বলি ডাকসু দিয়ে শুরু করি, ডাকসু যখন ইলেকশন হলো তখন ওইখানে কিন্তু ওরা কিন্তু জামাত আলাদা ফ্যানাল বা শিবির, ওদের যে ছাত্র সংস্থা শিবির, শিবির কিন্তু আলাদা ফ্যানাল দিয়ে বলে না যেটা আমরা শিবিরের মার্কা, শিবিরের প্রতীক, আমরা জামাতের ইয়ে নিয়ে আসছি, তারা অন্য একটা ইয়ে নাম দিয়ে আসছে, সাধারণ শিক্ষার্থীদের একটা ইয়ে দিয়ে আসছে। তা এখন যদি স্টুডেন্টরা যদি তাদেরকে ওইভাবে ভোট দেয়, এখন তারপর তারা যদি বলে আমরা জামাতের প্রার্থী বা আমরা জামাতের, তাহলে কি সেটা তো হবে না। আপনি তো নির্বাচনের আগে আপনার চিন্তা, আপনি বলে আসছেন একভাবে প্রচারণা, নির্বাচিত হওয়ার পরে আপনি বললেন যে আমি তো ওই প্রোডাক্ট, আমার এতদিন মোড়ক ছিল একটা, আমি ডেকে রাখছি, এখন মোড়কটা তুলে ফেললাম, তাহলে তো হবে না। আপনাকে তো আমরা মোড়ক দেখে ভোট দিছিলাম, এখন মোড়কের ভিতরে কি আছে সেটা তো আর আমরা দেখি নাই। এখন প্রকাশিত হচ্ছে, মানুষ জানতেছে যে মানুষ বলে এক করে আরেক। বেসিক্যালি একটা ছেলে যখন আমার নতুন রাজনৈতিক দল করতে আসবে তখন সে তাকে নিজেকে এভাবে প্রেজেন্টেশন করবে যে আমি কিভাবে হাইলাইট হইতে পারবো, সে চিন্তা করবে এটা। এই কারণে সে সবার আগে যে কোনো কিছুতে সে সবার আগে যায়, লাউডলি কথা বলবে বা স্ট্রংলি তার অবস্থান দেখানোর জন্য চেষ্টা করবে, আর এই সময় সে একটু সবার সামনে চলে আসবে। তখন আমরা তো এটা বলতে পারি, আপনার এই যে শহীদ আবরার ওরা যে হত্যা করা হয়েছিল, তো আমরা তো বলতে পারি ওইখানে তো বলাই, ওইখানে তো ওরা মারছে কে? ছাত্রলীগ। তার মানে ছাত্রলীগের সাথে গুপ্ত কারা ছিল? শিবির ছিল।
জি, এই প্রসঙ্গটি নিয়ে কথা শুনবো, তবে এ পর্যায়ে নিয়ে নিব ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। এই পর্যায়ে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, ফিরছি এক্ষুনি, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আমরা আলোচনা শুনছিলাম, আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। মোর্শেদ, বিরতিতে যাবার আগে যে প্রসঙ্গটি নিয়ে কথা হচ্ছিল, আবরার ফাহাদের হত্যাকাণ্ডের বিষয় নিয়ে কথা হচ্ছিল, তাহলে কি এখানে ছাত্রলীগের সাথে শিবির গুপ্ত অবস্থায় জড়িত ছিল?
হুম,
অবশ্যই এখানে একটি বিষয় সামনে এসেছে যে আইনজীবী শিশির মনির কেন তাদের মামলাটি লড়েছেন।
শিশির মনির মামলাটা লড়তেছে। হ্যাঁ, এই এই ব্যাপারটাই আপনার ধরেন শিশির মনির হচ্ছে একসময় ছাত্রলীগের ছাত্র শিবিরের সভাপতি ছিল। শিবির শিশির মনির যখন উনি নিজে শহীদ আবরার হত্যা, এটা কিন্তু সারা বাংলাদেশের সকল ছাত্রদের বিবেককে নাড়া দিচ্ছে। শহীদ আবরার কেন হত্যা হয়েছিল? বাংলাদেশে একত্ববাদ এবং ভারতীয় যে দোসরদের যে একটা প্রভাব ছিল এটাকে বিতাড়িত করার জন্য। সেই শিশির মনির শহীদ আবরারকে যারা অত্যন্ত নিষ্ঠুরভাবে তাদের নিজেদের একজন সহপাঠীকে তারা যেভাবে হত্যা করেছে, এটা সারা পৃথিবীকে নাড়া দিয়ে দিছে। আর সেই আসামিদের মুক্তির জন্য, সেই আসামিদেরকে জামিনে বের করার জন্য শিশির মনির তাদের পক্ষে ওকালতি করে। এদিকে আমরা বুঝতে পারি না। এখন স্বাভাবিকভাবে আমাদের দলের কোনো একটা ছেলে কোনো একটা কারণে অ্যারেস্ট হইলে তার জন্য যখন আমাদের বিএনপি কোনো অ্যাডভোকেট ওইখানে লড়বে, এটা তো স্বাভাবিক। কারণ বিএনপির অ্যাডভোকেট লড়ার কারণটা হচ্ছে বিএনপি উনি তার মনোভাব ওরা সমর্থন করে, ও জানে যে উনি বিএনপি পরিবারের লোক, তাহলে উনি ওনার মনোভাবে সমর্থন করার কারণে ওনার জন্য উনি লড়বে, এটাই স্বাভাবিক। তো আমরা তো এটা তো বুঝতেই পারি, শহীদ আপনার ছোটো ভাই তো বলেই দিচ্ছে। এখন আপনি গুপ্তভাবে থাকবেন, গুপ্তভাবে থেকে আপনি আপনার রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করবেন এবং এরপরে যখন আপনি স্বাধীন হবে তখন আপনি এসে আবার উন্মুক্তভাবে আপনি দেখাবেন যে আমি তো এতদিন গুপ্ত ছিলাম, এখন আমি বেরিয়ে আসছি, আমার কিছু করার ছিল না, আমি হাত পা বাঁধা ছিলাম। কই আমাদেরও তো হাত পা বাঁধা ছিল না, আমরা তো বাইরে, আমরা তো আমাদের আন্দোলন সংগ্রাম করেছি, কই আমরা তো এরকম গুপ্তভাবে ছিলাম না। আমরা তো চাইলে আমরাও পারতাম, কিন্তু আমরা কেন? কারণ আমরা যেই মুখে ভাই আমরা আমরা এতটুকু বলতে পারি যে আপনি মানুষ হিসেবে আপনার এক নীতিতে থাকা উচিত। আপনি আমার রাষ্ট্র, আমার আদর্শ আলাদা, আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ ধারণ করি, তারা বলতে পারবে তারা আসলে কার আদর্শ ধারণ করে।
এই মুহূর্তে একটি বিষয় সামনে এসেছে, আপনি বললেন যে ভারতীয় একাত্মবাদ থেকে বের হয়ে আসতেই এই যুদ্ধ এবং এই লড়াই চলেছিল।
হুম,
তাহলে এখন একটি প্রসঙ্গ খুব সামনে এসেছে, আপনারাও হয়তো দেখে থাকবেন যে ভারতীয় একাত্মবাদ থেকে বের হতে গিয়ে বাংলাদেশ আমেরিকার কাছে বিক্রি হয়ে গেল কিনা।
গণতান্ত্রিক রাজনৈতিক চর্চা যখন করতে যাবেন, একটি দেশ যখন গণতন্ত্রের পথে উত্তরণ হতে যাবে তখন তাকে বিভিন্ন বন্ধুপ্রতিম রাষ্ট্রগুলোর সাথে এক ধরনের সম্পর্ক রাখতে হবে।
আপনি জানেন সংবিধানে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিল কারোর সাথে শত্রুতা না, সবার সাথে বন্ধুত্ব সুলভ। তো আমরা চেষ্টা করতেছি, বিশেষ করে এখন তো আমরা বাংলাদেশ জাতীয় দল বিএনপি ক্ষমতা নাই, বর্তমান ক্ষমতায় ডক্টর ইউনূস সাহেব, ইন্টার গভর্নমেন্ট। এখন উনি ওনার রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে উনি কার সাথে বন্ধুত্ব করলো, কার সাথে কী করলো, এটার দায়ভার ওনাকে নিতে হবে।
মামলা বাণিজ্যের যে কথা আপনি বললেন, সেই মামলা কি এখন কমেছে?
মামলা বাণিজ্যের ব্যাপারটা হচ্ছে আপনার প্রথমত অবস্থায় আপনার আপনারা জানেন এনসিপিকে দিয়ে এক ধরনের মানুষের কিছু কিছু নতুন মুখ আসছিল, তারা এনসিপির নাম ব্যবহার করে তারা বিভিন্নভাবে তারা বিভিন্ন ফায়দা লুটের চেষ্টা করেছে। আপনারা জানেন চাঁদাবাজিতেও তাদেরকে হাতে নাতে ধরা খাইছে, তারা মামলার ভয় দেখিয়ে বিভিন্ন জনের বিভিন্ন জনকে হেয় প্রতিপন্ন করেছে। তো একটা সময় আসার পরে যখন ইন্টার গভর্নমেন্ট সরকার দেখলো যে এটা নিয়ে আসলে বেশি বেশি করে ফেলতেছে, এরপরে মনে হয় এটা নিয়ে একটু প্রত্যেক থানায় থানায় একটা ওসিদেরকে ফোন দেওয়া বলা হয়েছে যে মামলা করার আগে এরকমভাবে যেন খোঁজখবর না হয়। এই কারণে আপাতত মামলার ইয়েটা কমছে, তা নাহলে একটা সময় এটা করতো।
আমরা দেখলাম যে গত কিছুদিন আগে যখন শেখ হাসিনার রায় দেওয়া হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, সেদিন আমরা বত্রিশের সামনে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটতে দেখলাম এবং দেখলাম যে কেউ কেউ পুলিশকে ধরে টানাটানি করছে।
হুম
এই বিষয়গুলোকে কিভাবে দেখেন?
আসলে আমি এখানে একজন ছাত্র প্রতিনিধি হিসেবে আমি মনে করি ফ্যাসিস্ট আমাদের দেশে ছিল, ফ্যাসিস্ট আমাদের দেশ থেকে চলে গেছে। ফ্যাসিস্ট বিতাড়িত হওয়ার পরে ফ্যাসিস্ট বিতাড়িত হওয়ার পরে আমরা সবাই আমরা চেয়েছি, আমরা যারা বাংলাদেশি, আমরা জাতীয়তাবাদী বাংলাদেশি, আমরা যারা বাংলাদেশকে ওন করি, আমরা সবাই মিলে মিশে একসাথে থাকবো। যেহেতু আমাদের মধ্যে ফ্যাসিস্ট নাই, তো আমাদের মধ্যে যেটা নাই সেটা নিয়ে আমরা আর লড়ালড়ি করার দরকার নেই। আপনি জানেন বাংলাদেশের বেশিরভাগ নব্বই ভাগ মানুষ মুসলমান। আপনি জানেন কিছুদিন আগে নুরা পাগলার একটা ঘটনা ঘটেছিল, যেটা অত্যন্ত বেদনাদায়ক। আমি মনে করি এটা আমি সমর্থন করি না। একটা মানুষ মারা যাওয়ার পরে তার লাশ উঠিয়ে পুড়িয়ে ফেলা, এটা আমি সমর্থন করি না। কারণ আপনার স্বাধীনতা যুদ্ধের পরে এই প্রথম এরকম একটা নজির ঘটেছিল। এইগুলোর জন্য মূলত ইন্টার গভর্নমেন্ট সরকারই দায় নিতে হবে। আপনাকে রাষ্ট্র পরিচালনা করতেছেন আপনি, আপনাকে এগুলোর দায় নিতে হবে। আপনি যেমন নাগরিকের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আপনার, ঠিক তেমনি নাগরিকের অধিকার আদায় আপনার কাছে যাবে, রাজপথে মানুষ নামবে, এটা গণতান্ত্রিক অধিকার। কিন্তু আপনি নাগরিকের নিরাপত্তার যে প্রত্যেক ব্যক্তিরই নিরাপত্তা পাওয়ার স্বাধীনতা আছে, প্রত্যেক ব্যক্তিরই মত প্রকাশ করার স্বাধীনতা আছে, ঠিক দুটাকে আপনাকে একসাথে সামলে নিতে হবে। যেহেতু এখন ইন্টার গভর্নমেন্ট সরকার বর্তমান আছে, এটার জন্য ওনারা এটার জন্য এটার উত্তর ওনারাই দিতে পারবে ভালো।
জি, আপনার বক্তব্য আরো শুনবো, তবে এ পর্যায়ে নিয়ে নিব আরো একটি বিজ্ঞাপন বিরতি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। এ পর্যায়ে নিয়ে নিচ্ছি আরো একটি বিজ্ঞাপন বিরতি, ফিরছি এক্ষুনি, আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আলোচনা শুনছিলাম, আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। বিরতিতে যাবার আগে যে প্রসঙ্গটি নিয়ে আমরা কথা বলছিলাম, আপনি বললেন যে হ্যাঁ, এই দায় হয়তোবা অন্তর্বর্তী সরকারকেই নিতে হবে, এটা তার বিষয়, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর লোকজনদেরকে ধরে টানাটানির যে বিষয়টি এসেছে, তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে তারা কি কোনো একটি নির্দিষ্ট দল যারা কিনা জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছিল বলেই তারা কি তাদের কথা শুনতে তাদেরকে বাধ্য করতে পারে?
খুবই সুন্দর একটা কথা বলছেন। জুলাই আগস্টের আপনি জানেন ওই দিন রমনা থানার ডিসি উনি কি বলতেছিল যে কারা আসতেছিল বত্রিশ নম্বর ভাঙার জন্য বা পুলিশের ড্রেস ধরে কে টান দিছিল, এটা আপনারা সবাই দেখছেন মিডিয়া এবং অনলাইন মাধ্যমে, আপনি দেখছেন, আমরাও দেখছি, সমগ্র দেশবাসী দেখছে। এখন আপনি যদি প্রশাসনের সাথে আপনি যদি এভাবে আপনি প্রশাসনকে হেনস্থ করতে শুরু করেন বা প্রশাসনকে যদি আপনি এভাবে সবসময় সব কিছুর অ্যান্টি বানায় ফেলেন, তাহলে আপনার রাষ্ট্র চলবে কিভাবে? আপনার নিরাপত্তা দিবে কে? বুঝতে পারলাম আপনারা মনে করেন যে ফ্যাসিস্টের দোসররা এখনও আছে, আমরাও মনে করি, কিন্তু আপনার এই রাষ্ট্রটা তো পরিচালনা করতে হবে। আপনি তো চাইলে একদিনে পুরা দেশটাকে আপনি ওলট পালট করে দিতে পারেন। আমাদের কাছে তো সিন্দাবাদের ওই যে ইয়াটা নাই, জলাটা নাই যে তারা বললে সে সাথে সাথে আমাদেরকে এটা চেঞ্জ করে দিতে পারে মিনিটের মাধ্যমে, কিন্তু আমরা তো এটা চাইলে পারবো না। তো আপনাকে এটা চেঞ্জ করতে হলে আপনাকে একটু সময় নিতে হবে, আপনাকে প্রশাসনকে প্রশাসনের কাজ করতে দিতে হবে। রাষ্ট্র পরিচালনা করতে, জনগণের নিরাপত্তার স্বার্থে এবং আইন সুশৃঙ্খলার রক্ষার স্বার্থে আপনি তাদেরকে কাজ করতে দিতে হবে। তাদের কাজে যদি আপনি ব্যাঘাত ঘটান তাহলে তো রাষ্ট্র পরিচালনা হবে না। এখন আপনার যখন একটা দায়িত্বশীল জায়গায় থাকে, আসলে আমাদের প্রত্যেকের দায়িত্বশীল জায়গা থেকে আমাদের প্রত্যেক নাগরিকের আমাদের উচিত আমাদের রাষ্ট্রের প্রতি যেসব দায়বদ্ধতা আছে আমরা সেগুলো মেনে চলা। কারণ আমরা দীর্ঘ সতেরো বছর যে ফ্যাসিস্টের যে সিস্টেম ছিল, আমরা সিস্টেম থেকে বেরিয়ে আসতে চাচ্ছি।
সম্প্রতি সময়ে আমরা চট্টগ্রামে জামায়াত ইসলামীর একটি সমাবেশে দেখতে পেলাম যে সেখানে সেই নেতা বললেন যে হ্যাঁ, জামায়াতের নেতা বললেন যে প্রশাসন তাদের কথা শুনতে বাধ্য এবং এভাবেই তারা কাজ করতে বাধ্য।
হ্যাঁ, নায়েবে আমির উনি।
এই প্রসঙ্গটি নিয়ে যদিও জামায়াতের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে যে এটি ওনার ব্যক্তিগত মতামত, কিন্তু একটি সমাবেশে গিয়ে কি ব্যক্তিগত মতামত দেওয়া যায় এইভাবে করে?
বর্তমানে প্রশাসনের মধ্যে এখনও অনেক জায়গায় আপনার ওদের সরাসরি ওদের লোক বলে, ওরা সরাসরি বলে আমরা জামাতের প্রোডাক্ট, জামাত শিবির করে আসছি।
তাহলে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন কিভাবে অনুষ্ঠিত হবে?
সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন করার জন্য অবশ্যই আপনার প্রশাসনের রদবদল করতে হবে। বাংলাদেশ জাতীয় দল বিএনপির নির্বাচন কমিশনে যায় যেসব ব্যাংক, যেসব হসপিটালগুলোর কর্মীদের কথা, যাদের কথা বলা হয়েছে, ওদের নির্বাচনের ব্যবস্থা থেকে দূরে রাখতে হবে, সুষ্ঠু করতে।
নির্বাচনকে সুষ্ঠু এবং নিরপেক্ষ করার জন্য নির্বাচন যতই ঘনিয়ে আসে ততই জনগণকে তুষ্ট করার একটি বিষয় সামনে আসে। অতীতে দশ টাকা কেজির চাল খাওয়ানো থেকে শুরু করে বর্তমানে তিন ঘন্টা কাজ কম করে একই সমান বেতন পাওয়ার যে বিষয়গুলো সামনে এসেছে সবগুলোই তো জনতুষ্টির দিকেই ইঙ্গিত করে। এই মুহূর্তে আপনার কাছে জানতে চাই, এই জনতুষ্টির রাজনীতির মধ্য দিয়ে এখনো মানুষকে কতখানি ধোঁকা খাওয়ানোর সম্ভাবনা রয়েছে?
এক বিন্দুও ধোকা খাওয়াতে পারবে না মানুষকে। হয়তো আপনার গ্রামগঞ্জে হয়তো কিছু মানুষকে হয়তো ধোকা খাওয়াতে পারে জান্নাতের টিকিট বিক্রি করে, কিন্তু আমাদের যে আজকের মূল জেনজি যে প্রোগ্রামটা, এখানে আমি জেনজির মাধ্যমে সবাই বলে দিতে চাই, আমাদের এই সমাজকে আপনি এভাবে ধোকা দিয়ে রাখতে পারবেন না।
না, এই যে কাজ কর্মঘণ্টা কমানোর যে বিষয়টি।
আপনি এই যে কাজ, হ্যাঁ হ্যাঁ কর্মঘণ্টা আসতেছি, আপনার মেয়েদের যে কর্মঘণ্টা পাঁচ ঘন্টা করার যে কথাটা বলতেছে, এটা হলো আপনার মেয়েদেরকে আস্তে আস্তে ঘরের মধ্যে ঢুকিয়ে দেওয়া। নারীরা কাজ করতে পারবে না যদি আপনার কোনো মতে পাঁচ ঘন্টা কমে দেওয়া, তারপরে তিন ঘন্টা, তারপর দুই ঘন্টা, তারপর বলবে বাবা তোমার আর আসার দরকার নেই, তুমি বাসায় থাকো। কোনো প্রতিষ্ঠান, বিশেষ করে আমাদের দেশে সরকারি প্রতিষ্ঠানে কত নারী জব করে, বেশিরভাগই তো নারীরা আমাদেরকে যেসব প্রাইভেট প্রতিষ্ঠানগুলো আছে ওইসব প্রতিষ্ঠানগুলোতে, গার্মেন্টসগুলোতে জব করে। এখন আপনার যদি প্রত্যেকটা গার্মেন্টসের নারীরা ওভারটাইম করে আলাদা একটা স্যালারি পায়, এখন আপনি যেখানে ওভারটাইম তো দূরের কথা, আপনি ওইখানে যার নির্দিষ্ট টাইম সেটা থেকে আপনি তাকে দূরে সরাই দেবেন, তাহলে তার পাঁচ ঘন্টা, তার যে বাকি তিন ঘন্টার কাজ, তিন ঘন্টার কাজ করবে কে? মালিকের তো এমন ইয়ে পড়ে নাই। মানে এর মাধ্যমে কি হবে, মালিকও লস হবে, নারীরা কর্মক্ষম হয়ে যাবে। তো তার মানে কি, আপনি একটা মেয়েকে তার কর্ম থেকে দূরে সরিয়ে দিলেন। একটা এইভাবে একটা পজিশন থেকে যখন শুরু হবে, তখন আপনি মনে করেন কোনো মেয়ে আর জব করতে পারবে? জব করার কোনো সিস্টেমে থাকবে না, বাসা বাড়িতে চলে যেতে হবে। আপনি বলতেছেন বাসা বাড়িতে গেলে তাদেরকে আলাদা টেক কেয়ার করুন, কিসের আলাদা টেক কেয়ার করুন বাসা বাড়িতে? তাদের মা বাবা স্বামী স্ত্রী কেন আছে? এসব ধান্দা ফিকির বাদ দিতে হবে। মানুষ এখন বোঝে। আমরা চাই আমাদের দেশের আমাদের যে নারী বোনেরা মারা আছেন, আমরা চাই আমাদের দেশে, আপনারা জানেন নারীদের কর্মক্ষম অনেক কমিয়ে আসছে, তারা কিন্তু কর্ম করার জন্য, তারা কিন্তু পড়াশোনার দিক দিয়ে মেয়েরা কিন্তু অনেক ফাস্ট, অনেক এগিয়ে। তাহলে আপনি মেয়েকে কর্মক্ষম কেন দমিয়ে রাখবেন? যারা এত কষ্ট করে দিন রাত পড়াশোনা করে রেজাল্ট এত ভালো করে, আপনিও একটা ভালো রেজাল্ট করে মেয়েকে আপনি দমিয়ে রাখবেন কিভাবে? আপনার দমানিতে সে দমবে না। তারা উদীয়মান, তারা তাদের চিন্তা ভাবনা তারা প্রয়োগ করবে ইনশাল্লাহ। ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে ওই মেয়েরাই, ওই নারীরাই, ওই আমার বোনেরা, ওই আমার মারা, ওনারাই দেখিয়ে দেবে, ওনাদেরকে লাল কার্ড দেখিয়ে দেবে যারা মেয়েদেরকে ঘরের মধ্যে বন্দি করে রাখতে চায়, যারা জান্নাতের টিকিট বিক্রি করতে চায়।
জি মোর্শেদ, অনেক ধন্যবাদ আপনাকে। আজকে আমরা একেবারেই অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, আজকে শেষ করতে হবে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আমি আফরিন জান্নাত আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও আগামী পর্বে ঠিক একই সময়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় আমাদের পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে।